রাজনীতিতে আবেগ দেখিয়ে কোনো লাভ নেই, এখানে প্রয়োজন কৌশল, দ্রুত সিদ্ধান্ত আর বিশ্বকে নিজের ছন্দে ঘোরানোর দক্ষতা। আর এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ, হ্যাঁ বলছে আওয়ামী লীগের কথা, সেই হাই স্টেক্স জিওপলিটিক্যাল দাবা খেলাটাই খেলছে। ৫ই আগস্টের পট পরিবর্তনের পর আমরা দেখলাম একটি দল কিভাবে তাদের নিজেদের অবস্থান হারিয়েছে এবং অতি সম্প্রতি কিছু আন্তর্জাতিক কূটনৈতিক মাস্টার স্ট্রোকের মাধ্যমে নিজেদের অবস্থানকে রিসেটেল করার চেষ্টা করছে এবং কতটা তারা করতে পেরেছে। এটা কোনো এলোমেলো প্রতিক্রিয়া নয়, এটা হলো কূটনীতির মাস্টার স্ট্রোক। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে, যাকে সংক্ষেপে বলা হয় আরটি, সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তিনি সেখানে গেলেন, বসলেন এবং আঙ্গুল তুললেন আমেরিকার দিকে। নোট করুন, তিনি ক্লিন্টন পরিবার এবং জো বাইডেনের দলের ভূমিকার কথা স্পষ্ট উল্লেখ করলেন। রাশিয়া চীন বলয়ে নিজেদের অবস্থান দৃঢ় করার জন্য পশ্চিমা চাপের বিপরীতে একটি শক্তিশালী বার্তা দেওয়ার জন্য এই মঞ্চটি ছিল একদম নিখুঁত একটি মঞ্চ। আমেরিকার দিকে সরাসরি অভিযোগের তীর ছুড়ে আওয়ামী লীগ প্রমাণ করল তাদের হাতে এখনো যথেষ্ট কূটনৈতিক সাহস বা ডিপ্লোম্যাটিক অডাসিটি আছে। তারা বিশ্বকে জানালো আমরা শুধু অভ্যন্তরীণ দল নই, মানে শুধু বাংলাদেশের ভিতরে রাজনীতি করা একটি দল নই, আমরা গ্লোবাল পলিটিক্সের শিকার। আওয়ামী লীগের রাজনীতির ট্র্যাক রেকর্ড এ চলে। নেত্রী বহু আগেই সেন্ট মার্টিন ইস্যু তুলে এই চাপের ইতিহাস তৈরি করে রেখেছিলেন। এই বিষয়ে যখন মহিবুল হাসান চৌধুরী আমেরিকা বিরোধী বক্তব্য রাশিয়ান টিভিতে দিলেন, তখন সেটাকে বিশ্বাসযোগ্যই মনে হলো। কিন্তু রাজনীতিতে কেবল একটি চাল যথেষ্ট নয়, প্রয়োজন হয় পরের চাল, মানে একের অধিক চালের প্রয়োজন হয় যা আগের চালের ভারসাম্য বজায় রাখবে, মানে আগের চালটিকে ফলো করবে বা এটিকে ফাইনালাইজ করতে সুবিধা দিবে। ঠিক কয়েকদিনের ব্যবধানে, মাত্র কয়েকদিনের ব্যবধানে নেত্রী শেখ হাসিনা কথা বললেন ভারতীয় গণমাধ্যম 18-এর সঙ্গে। এখানেই আসল চমক, তিনি মহিবুল হাসান চৌধুরীর বক্তব্যকে সরাসরি অস্বীকার করলেন। তিনি বললেন, না, মার্কিন সরকার সক্রিয়ভাবে জড়িত ছিল না। আর প্রিয় দর্শক, এটাকে যদি আপনি বিভ্রান্তি ভাবেন তবে ভুল করছেন। এটা হলো চতুর কূটনীতিকের কৌশল।
প্রথম চাল, রাশিয়াকে বার্তা দেওয়া হলো। দ্বিতীয় চাল, সেই বার্তা দেওয়ার পর আমেরিকাকে দ্রুত শান্ত করার চেষ্টা। মার্কিন প্রশাসনের সঙ্গে সব দরজা খোলা রাখতে হবে। এই কয়েকদিনের ফারাক মানে কয়েক যুগের কৌশল। এটা ছিল একটি দ্রুত damage control operation. Awami League জানে ক্ষমতায় ফিরতে হলে শুধুমাত্র একটি বলয়ের সমর্থন যথেষ্ট নয়, তাদের দরকার উভয় পক্ষের সঙ্গে কথা বলার সুযোগ রাখা। এই ডিজোন করাটা আসলে একটা কূটনৈতিক বাফার জোন তৈরি করলো, যেন বলা হলো ওটা আমাদের বক্তব্য ছিল আর এটা আমাদের ফর্মাল স্ট্যান্ড। অনেকে ভাবেন মহিবুল হাসান চৌধুরী হয়তো আবেগের বশে ক্লিন্টনের নাম বলেছেন। Wrong answer. Clinton পরিবারের প্রভাব এখনো ডেমোক্রেট পার্টির অভ্যন্তরে অনেক শক্তিশালী। আওয়ামী লীগ এখানে বাইডেন প্রশাসনকে সরাসরি আঘাত না করে ক্লিন্টনদের নাম তুলে এনে আসলে আমেরিকান ডিপ স্টেটের দুর্বলতা চিহ্নিত করতে চেয়েছে। এটা ছিল একটা স্ট্র্যাটেজিক টার্গেটিং, মানে কৌশলগত একটা টার্গেটিং। তারা প্রমাণ করলো যে তারা শুধু দেশ নয়, আমেরিকান রাজনীতিতে প্রভাব বিস্তারকারী গোষ্ঠী চেনে। এটাই হলো পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিং। অন্যদিকে শেখ হাসিনার পুরো মনোযোগ এখন ইউনুস ও তার পশ্চিমা বলয়ের দিকে। তিনি এখন ইউনুসকে ষড়যন্ত্রের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছেন। তিনি বলছেন, ষড়যন্ত্র স্পষ্ট হয়েছে যখন ইউনুস সহিংস আন্দোলনকারীদের দায় মুক্তি দিয়েছেন। শেখ হাসিনার এই বক্তব্যটি একটি আইনি ও নৈতিক ভিত্তি তৈরি করার চেষ্টা। বক্তব্যটি আসলে একটি স্মার্ট ন্যারেটিভ কন্ট্রোল। আওয়ামী লীগ দেশের ভেতরে এটা প্রতিষ্ঠিত করতে চায় যে তারা অন্ধ ছিল না, বরং একজন নোবেল বিজয়ী ব্যক্তি যখন পুলিশ হত্যায় জড়িতদের দায় মুক্তি দেন বা হত্যার সাথে জড়িত, সহিংসতার সাথে জড়িতদের দায় মুক্তি দেন, তখন তাদের কাছে সবকিছু পরিষ্কার হয়। আর এই মুহূর্তে ইউনুসকে কোণঠাসা করার জন্য এই হার্ডলাইনটি বা এই স্ট্র্যাটেজিটি বেছে নেওয়া হয়েছে। একই সাথে জনগণকে মনে করিয়ে দেওয়া ইউনুস একজন অনির্বাচিত মুখ এবং তিনি সাম্প্রদায়িক গোষ্ঠীকে সামনে রেখে কাজ করছেন। এবং আওয়ামী লীগ থেকে আন্তর্জাতিকভাবেও এই বার্তা দেওয়া হচ্ছে, ইউনুস আপনাদের বন্ধু নন, তিনি আপনাদের প্রতারিত করেছেন। এবং এই প্রসঙ্গে সবচেয়ে চতুর চালটি আমার কাছে মনে হলো ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গ। শেখ হাসিনা স্পষ্ট করে বলেছেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক খুবই ভালো ছিল। মানে আগের বার আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, তখন তার সাথে সম্পর্ক খুবই ভালো ছিল। এটা শুধুই কথার কথা নয়, এটা রিপাবলিকান পার্টির দিকে একটি স্পষ্ট সংকেত।
বাইডেন প্রশাসন এবং ডেমোক্র্যাটরা ইউনুসের প্রতি সহানুভূতিশীল হলেও এই কথাটি বলে শেখ হাসিনা আসলে ইঙ্গিত করতে চেয়েছেন যে নিয়ার ফিউচারে, ভবিষ্যতে ট্রাম্পের প্রশাসনের সাথে তাদের কাজ করতে, মানে বাংলাদেশের আওয়ামী লীগ যদি সরকার গঠন করে, কাজ করতে কোনো সমস্যা নেই বা কোঅপারেশনের কোনো সমস্যা হবে না। এই কথাটি বলে আসলে শেখ হাসিনা বা আওয়ামী লীগের জন্য ভবিষ্যৎ সুরক্ষিত করলেন। ইউএস রাজনীতিতে রিপাবলিকান লবিকে বার্তা দিলেন, আমরা তোমাদের বন্ধু, ইউনুস নয়। এটা শুধু রাজনীতি নয়, এটা ডাইনামিক ডিপ্লোমেসি। তিনি দেশ ছাড়ার কারণ হিসেবে বলেছেন, থেকে গেলে শুধু আমার জীবন নয়, আমার চারপাশের মানুষের জীবনও ঝুঁকির মধ্যে পড়ত। তিনি একজন অভিজ্ঞ নেতা হয়ে নিজের নিরাপত্তা নিশ্চিত করে কৌশলগতভাবে মাঠ ছেড়েছেন, যাতে পরবর্তীতে আবার খেলার সুযোগ থাকে। আর ভারতের প্ল্যাটফর্মে গিয়ে শেখ হাসিনা ভারতকে দীর্ঘদিনের বন্ধু এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে উল্লেখ করেছেন। এটা হলো সম্পর্ককে সিলমোহর দেওয়া। আওয়ামী লীগ জানে দক্ষিণ এশিয়ায় ভারতের সমর্থন ছাড়া ক্ষমতায় ফেরা কঠিন। এই বক্তব্য দিয়ে তারা আঞ্চলিক স্থিতিশীলতার উপর জোর দিলেন এবং ভারতের জিওপলিটিক্যাল উদ্বেগকে স্বীকৃতি দিলেন। প্রিয় দর্শক, আওয়ামী লীগের এই ডাবল স্পিক বা কৌশলগত বৈপরীত্য প্রমাণ করে যে তারা রাজনীতির মাঠে এখনো সক্রিয়, বরং অনেক বেশি সক্রিয় এবং বুদ্ধিদীপ্ত। তারা নিজেদের কার্ডগুলো সাবধানে খেলছে। তারা একই সঙ্গে রাশিয়ার মিত্র এবং আমেরিকার সঙ্গে সংলাপে আগ্রহী একটি দল তারা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। আর আমি মনে করি এটাই হলো স্মার্ট পলিটিক্স। সর্বোচ্চ সুবিধা আদায়ের জন্য উভয় পক্ষের সঙ্গে কথা বলার সুযোগ রাখা আসলেই জরুরি। এখন দেখার বিষয়, আন্তর্জাতিক এই দাবায় এই দুই চাল, আরটি এবং নিউজ 18, তাদের ভবিষ্যতের পথ কতটা মসৃণ করে। এই কৌশল কি আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় ফিরিয়ে আনার পথে সফলতা দেবে? আপনারা কি মনে করেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত লিখে জানান। আর সাম্প্রতিককালে বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী লীগের যে রাজনৈতিক কৌশল আমরা দেখতে পাচ্ছি, তাতে নিঃসন্দেহে বলা যায় যে কিছু একটা হতে চলেছে। আর এই যে খেলা, এই খেলা এখন শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক খেলাতে আর সীমিত নেই। সেটা মোটামুটি আমরা যারা রাজনীতি সচেতন মানুষ আছি আমরা বুঝতে পারছি হয়তো।
ইদানিংকালের আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি, শাটডাউন কর্মসূচি এবং আন্তর্জাতিকভাবে জিওপলিটিক্যাল একের পর এক মাস্টার স্ট্রোক কি ইঙ্গিত করে? দর্শক, আপনাদের মতামত জানান। আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো প্রসঙ্গে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।